দেখতেছি এই মসজিদ আল্লাহ তাআলার দয়া দ্বারাই চলতেছে, কিন্তু কোনো কাজ যদি মসজিদে মসজিদ কমিটি এবং মুরব্বীরা যদি কোনো কাজ ধরেন, আজ পর্যন্ত এই মসজিদে ইনশাআল্লাহ ঠেকেনি। এর জন্য আল্লাহ তাআলা আপনাদের দানকে কবুল করেন, আপনাদের দেওয়ার তৌফিক দান করেন বিধায় এই কাজগুলো আমাদের সম্পন্ন হয়। আমি আপনাদের কাছে আশা রাখবো যে বিগত দিনের মতো সামনের দিনগুলো এই মসজিদের যত প্রয়োজন হবে আল্লাহর হস্তে আমরা নিজ গুণে মুক্ত হস্তে ইনশাআল্লাহ দান করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। আমি বড় হুজুরের কাছে, প্রধান বক্তার কাছে আমি অনুরোধ করব যে আমাদের এই এলাকার অনেক মুরব্বী এরকম আমাদের মাঝে ছিল, তারা ইন্তেকাল করছেন, তেনাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন। এবং আমাদের অনেক যুবক ভাই তারা এই মাহফিলের কথা শোনার পর থেকে অনেক কষ্ট করছে, আজও করছে, তো তাদের হিদায়াতের জন্য দোয়া করবেন। জীবিত বাবা মা যারা আছে আমাদের, তাদের সুস্থতা, তাদের হায়াত আল্লাহ তাআলা যেন বৃদ্ধি করতে পারেন, বৃদ্ধি করে দেন, এবং আমরা যেন তাদের খেদমত করে জান্নাত আদায় করতে পারি, এই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দেন। এই জন্য আমি হুজুরের কাছে অনুরোধ করব যে আমাদের অত্র এলাকাবাসীর জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়া করেন দেব না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানা সগীরা। রব্বুল আলামিন মাওলা করিম, আমরা কতিপয় ইমানদার বান্দা বান্দা একত্রিত হয়ে আল্লাহ গো মাহফিলের শেষ পর্যায়ে বিদায়ের প্রাককালে আলেম ওলামা হুফাজ কোরআন কুররায়ে কোরআন বেগুনা মাসুম বাচ্চাদের সাথে নিয়া, হাজী সাহেবদের সাথে নিয়ে আমার দোয়ার খনি মা ও বোনদের সাথে লইয়া আপনার দরবারে ভিখারির বেশে হাত উত্তোলন করলাম। মাওলা গো না জানি আল্লাহ রব্বুল আলামিন, এতগুলো মানুষের ভিতর সবগুলো ইমানদারকে তুমি পছন্দ নাও করতে পারো, একজন ইমানদারকে যদি তুমি আল্লাহ পছন্দ করো, ওই ইমানদারের কারণে আমাদের সবার জিন্দেগির গুনাহ মাফ করিয়া দিও। রব্বুল আলামিন, আজকের এই জান্নাতের বাগান আয়োজন যারা করেছেন, টাকা দিয়া, পয়সা দেয়া, শ্রম দেয়া, মেধা দেয়া, সময় দেয়া, সুযোগ দেয়া, আল্লাহ আপনি সকলকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। যা কিছু সওয়াব আপনি দান করবেন কোটি কোটি গুণ বাড়াইয়া দিয়া সওয়াবের বৃহত্তম অংশ সোনার মদিনায় নবী পাকের রওজাতুল আতহারে হাদিয়া পৌঁছাইয়া দেন। বাবা আদম নবী থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী রাসূল, সাহাবা ইকরাম, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, মুসান্নিফিন দ্বীন, মুবাল্লিগিন দ্বীন, গাউস কুতুব আবদাল পীর বুজুর্গ মাশায়েখ, হাফেজ কোরআন, আলেম ওলামা, তুলাবা, সাধারণ মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, অন্ধকার কবরে যারা গেছেন, আল্লাহ প্রত্যেকের রুহের উপরে আজকের এই মাহফিলের সওয়াবগুলো হাদিয়া পৌঁছাইয়া দেন। আল্লাহ জানি না আমরা যারা হাত তুলেছি কার মা কার বাবা দুনিয়া থেকে চলে গেছেন। রব্বুল আলামিন তামাম দুনিয়ার সব খবর নেওয়া যায়, কিন্তু বাঁশের ঝাড়ে বাড়ির আঙ্গিনায় কবরস্থানে মা আর বাবা মনকে মন মাটি বুকে চাপা দিয়া অন্ধকার কবরে ঘুমায়া আছে। আল্লাহ এই কবরের খবর দুনিয়ার কোন মানুষের কাছে নাই। আল্লাহ গো, মা বাবাকে কবরে রাইখা যেই সন্তানেরা হাত তুলেছে, সন্তানের হাতের ওসিলায় মা বাবার কবর দুখানা জান্নাতের বাগান বানায়া দাও। আই মাওলা করিম, কত গুনাহ আমরা করলাম, আমাদের গুনাহ যদি আমাদের বিবি সাহেবারা জানতো ঘৃণা ভরে কথাই বলতো না। সমাজের লোকজন, মা বাবা, ছেলে সন্তান, মেয়েরা আমাদের গুনাহ সম্পর্কে যদি জানতো ঘৃণার ছলে আমাদের সাথে কথা বলা বন্ধ করে দিত। আব্বা বলে ডাকতো না, ওগো মালিক, তুমি তো সব জানো, সব দেখো, এরপরেও তোমার রাজ্জাক নামের খাতিরে আমাদের রিজিক বন্ধ করো নাই, তোমার হাইয়ুন নামের খাতিরে আমাদের তুমি মরণ এখনো দাও নাই। তেমনি তোমার একটা নাম গফফার গফুর, তোমার একটি নাম হলো ওয়াদুদ। তোমার ওয়াদুদ গফফার গফুর নামের ওসিলায় আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করিয়া দেন। রব্বুল আলামিন যেই দিন কবরে নিয়ে যাবেন, মসজিদের খাটনিটা ঘরের দরওয়াজায় পাঠায়া দিবেন। জানি না কোন সময় কোন হালতে কোন জায়গায় মরণ হয়। তোমার কাছে আবেদন নিবেদন, আমাদের মৃত্যুর 10টা মিনিট আগে ওযু করিয়া পবিত্র হওয়ার তৌফিক দান করিয়া দিও। নামাজ আল্লাহ মৃত্যুর 5টা মিনিট আগে নামাজের যাই নামাজে আমাদের খাড়া করিয়া দিও। রব্বুল আলামিন ওই মালাকুল মউতকে পাঠাইবা, আমরা যখন নামাজের মধ্যে রুকু আর সেজদায় অবনত হব, আমাদের শেষ নিঃশ্বাসটা যেন রুকু আর সাজদার মধ্যে হয়ে যায়। রব্বুল আলামিন ওই কবরে কেউ সাথে যাবে না। নবী বলছে একটা গুনাহ নিয়ে কবরে গেলে কবর জাহান্নামের গর্ত হয়। রব্বুল আলামিন একটা গুনাহ থাকা অবস্থায় কবরের ঘরের যাত্রী আমাদের বানায়ও না। চারজনেতে কান্দে করে লইবে অন্ধকার কবরের মাঝে রাখিবে, অন্ধকার কবরের মাঝে রাখিবে হায়। ভেবে দেখো সঙ্গের সাথী কেহ নাই। ছেলেরা কাঁদবে মাইয়ারা কাঁদবে আব্বু হায়, স্ত্রী কাঁদবে প্রাণের স্বামী চলে যায়, স্ত্রী কাঁদবে প্রাণের স্বামী চলে যায়। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিব জাহান্নামে ফলাইয়া। তওবা করে কত তওবা ভাঙিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ওগো আমার আল্লাহ, আমরা তওবা করি কখনো নামাজ কাজা করব না। আল্লাহ তওবা করি সুদের খাতায় নামটা লেখাইব না। আল্লাহ গো তওবা করি বেগানা বেপর্দা নারীর দিকে কুদৃষ্টি দেব না। ওগো আমার মালিক, তওবা করি খাদ্যে ভেজাল দেব না। তওবা করি ওজনে কখনো কম দেব না। তওবা করলাম মিথ্যা বলবো না। ওগো আল্লাহ তওবা করি গীবত পর নিন্দা করব না, মানুষের হক মেরে খাবো না। আল্লাহ তুমি আমাদের তওবাকে কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ তাদের শেফা দান করিয়া দাও। আল্লাহ যারা অভাবী তাদের অভাব দূর করিয়া দাও। যারা বিপদগ্রস্ত আল্লাহ বিপদ থেকে উদ্ধার করিয়া দাও। সর্বোপরি সকলের জীবনে শান্তি এবং আল্লাহ রহমত বর্ষণ করে দেন। এই রব্বুল আলামিন, রফিকুল ভাই বড় ভাই দোয়া চাইছেন, আল্লাহ অনেক মেহনত করেছেন। আল্লাহ বড় ভাই রফিকুল ইসলাম যত মেহনত মাহফিলের জন্য করেছেন কবুল করে নেন। আল্লাহ গো হাদিস শরীফে বর্ণিত ফজিলত নসিব করে দেন। আর একজন দোয়া চাইছেন মন্টু সাহেবের জন্য, আল্লাহ আপনি তারে কবুল করেন। কোন হালতে আছে আপনি ভালো জানেন, তার দোয়া আর নেক মাকসাদ কবুল করেন। রব্বুল আলামিন মৃত্যুর আগে একবার হলেও সোনার মদিনা আল্লাহ মক্কা এবং মদিনা জিয়ারতের তৌফিক দান করে দিয়েন। আল্লাহ গো যারা হাত তুলেছেন একজন মানুষকেও মক্কা মদিনার মুসাফির না বানায় কবরে নিয়েন না। রব্বুল আলামিন আমার জীবনের যতগুলো ওয়াজ মাহফিলে আখেরে মোনাজাত দিয়েছি, জুমার নামাজে দিয়েছি, ঈদের নামাজে দিয়েছি, মক্কাতুল মুকাররমায় মোনাজাত দিয়েছি, আরাফার ময়দানে আল্লাহ 9 তারিখের দিন একাধিকবার মোনাজাত দিয়েছি গো আল্লাহ। মিনা মুজদালিফায় মদিনায় নবীজির রওজাতুল মোবারকের পাশে দাঁড়ায় মোনাজাত দিছি। আল্লাহ আমার মোনাজাতের মধ্যে যতগুলো মুসলমান নরনারী অংশগ্রহণ করেছিল, সকল মুসলমান নরনারী সহ আজকে যারা অংশ নিয়েছেন, আল্লাহ সবাইকে একসাথে জান্নাত দিয়ে দিন আল্লাহ রব্বুল আলামিন। এই মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সহ সকল সদস্যবৃন্দদের কবুল করেন, এলাকার মা বোনদের কবুল করেন। আমার মায়েরা বড় কষ্ট করে এখনো ময়দান ছাড়ে নাই। আল্লাহ আমার প্রত্যেকটি মাকে আসিয়ার মতো সতীত্ব আর ঈমান দান করিয়া দেন রব্বুল আলামিন। মাওলা করিম, মসজিদের খতিব সাহেব, ইমাম সাহেব, আল্লাহ তাকে আপনি কবুল করেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মোনাজাত কবুল করেন। যে সমস্ত তালেবে ইলম হাত তুলেছে প্রত্যেকে জগৎ বিখ্যাত বুজুর্গ বা আমল বা ইলম আলেম বানায়া দেন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা আমার ফোন নাম্বার নেবেন, ইউটিউবে সার্চ দিলেই নাম্বার পেয়ে যাবেন। খুব দরকার হলে আমার কাছে কার্ড আছে, নিতে পারেন।
আলহামদুলিল্লাহ, আজকের মতো এই মাহফিল এখানেই সমাপ্ত হলো। ইনশাআল্লাহ আগামীতে যখন আবার মাহফিল হবে সবাই উপস্থিত থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।